আরে এই মাথা মোটা, আরে এইটুকু উনানে এত বড় বাঁশ। এই কাঁটাটা দিয়ে ছোট কর, ছোট কর, অর্ধেক কর, যত সব। আরে ব্যাগে তো চিনি নেই। আরে ব্যাগে নেই। আরে তোর মুখে কি লেগে আছে দেখি। হে মাংস।
কি সুন্দর। এই কুক দিবি না গু খাবি?
এই ভিডিওটির সমস্ত চরিত্রই কাল্পনিক, শুধুমাত্র মনোরঞ্জনের জন্য এই ভিডিও। অযথা কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না। আর ভিডিওটি লাস্ট অব্দি দেখতে থাকুন।
একটা জিনিস এনেছি।
কি রে?
কেক।
Cake cake.
আরে আমার কেক সব খেয়ে নিচ্ছি তোরা। এই কেক দে, কেক দে বলছি।
তো কি হয়েছে? তুই তো আমাদের জন্য এনেছিস।
হ্যাঁ তোদের জন্য এনেছি, আমি খাবো বলে এনেছি, সব কেক খেয়ে নিচ্ছি। আমার ভালো লাগে না, আমি কেক এনেছি, সব কেক আমার খেয়ে নিচ্ছি।
তোদের টিউশন এসে বদমাশি, কেক খাওয়া, কেক খাওয়া। এই কেক ব্যাগে ঢুকা, ব্যাগে ঢুকা। পড়তে এসে কেক খাওয়া।
কেকও খাচ্ছি, সাথে মারও খাচ্ছি, ভালো লাগে না টিউশন।
চুপচাপ পড়া বল।
ও মাস্টারমশাই, আমাকে না মুতা পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, আরে এক্ষুনি টিউশনি আসতে না আসতে মুতা পেয়ে গেছে। এই মুতা কি কথা, তোদের মুখ দিয়ে প্রস্রাব বেরায় না?
মুখ দিয়ে কি প্রস্রাব বেরাবে? প্রস্রাব তো নুনু দিয়ে বেরোয়।
আরে মুখ দিয়ে বলছি না, বলছি উচ্চারণটা তোদের প্রস্রাব বেরায় না, মুতা মুতা করছে।
ও বাবা, তাহলে কি বলবো আপনি বলুন।
হ্যাঁ
এই শোন, তোদের যখন প্রস্রাব পাবে তখন বলবি মাস্টার মশাই আমার চাপ পেয়েছে।
মাস্টার মশাই, তাহলে যখন হাগু পাবে তখন কি বলবো?
এই শোন, তোকে আমি বলছি, স্যার কি বলছিল, প্রস্রাব পেলে বলবি চাপ পেয়েছে, আর হাগু পেলে বলবি চাপের বাপ পেয়েছে। মাস্টার ঠিক বলেছি?
চাপ চাপ কেক খাবো, মানে বদমাশি আরম্ভ করছে। এই তোদেরকে একটা বাংলা থেকে কোশ্চেন করছি, বল বল ক্রিয়া কাকে বলে?
স্যার প্রিয়ার ঘর তো আমার পাড়াতেই। প্রিয়া প্রতিদিন স্কুলে যায়, প্রিয়া ফুচকা খেতে খুব ভালোবাসে। আর স্যার প্রিয়ার নাম্বার না আমার কাছে আছে, প্রিয়া কোথায় যায় না যায় প্রিয়ার ব্যাপারে আমি সব কিছু জানি।
আরে আমি তোদের পাড়ার প্রিয়ার কথা বলছি নি রে, আমি ক্রিয়ার কথা বলছি, বাংলা ব্যাকরণের ক্রিয়া ক্রিয়া। সব পিকুলিয়ার বাচ্চা আমারই কপালে জুটেছে। এই বলু, তুই একটা সন্ধি বিচ্ছেদ বল দেখি, পদোন্নতির একটা সন্ধি বিচ্ছেদ বল।
সন্ধি ওই তো পাত যুক্ত উন্নতি।
আরে ওটা পাদ হবে না, পদ, পদ যুক্ত উন্নতি, পদোন্নতি।
ও পথ, পথ যুক্ত উন্নতি।
আবার
ও মাগো, ও বাবা,
উচ্চারণ করতে না, যত সব সারা বছর পড়া নেই এখানে।
আমরা
বদমাশি।
আরে তুই টিউশনই না এসে বাসনপত্র নিয়ে কোথায় যাবি তুই?
স্যার আমাকে ওই লালু বলেই বলেছে আজকে নাকি আপনি 25 ডিসেম্বরে picnic করবেন, সেই জন্য তো আমি থালা বাসন নিয়ে এসেছি।
এই তোরা ফিস্টি করবি বলেছিস ওকে?
স্যার সারা বছর তো আমরা পড়াশোনা করি, আজকে 25শে ডিসেম্বর, আজকে picnic করব আর মাংস ভাত খাবো।
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, আজকে picnic করতে হবে স্যার, picnic করতে হবে স্যার, picnic করতে
স্যার বাড়ি থেকে থালা বাসন এনেছি, আজকে যদি না picnic করেন আমরা সবাই মিলে আপনার বাড়িতে গিয়েই খাবো।
হবে স্যার। হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার,
আচ্ছা ফেসে গেলাম আমি। ফিস্টি করবি তোরা?
হ্যাঁ।
ঠিক আছে লাগাও।
লাগাও লাগাও, picnic হবে,
আরে এই ভোলু, ভালো করে উনানটা ধরাবি তো, ধোয়া হচ্ছে। ভালো করে ধরা, আমি জল আনতে যাচ্ছি। আরে এই মাথা মোটা, আরে এইটুকু উনানে এত বড় বাঁশ। এই কাঁটাটা দিয়ে ছোট কর, ছোট কর, অর্ধেক কর। যত সব। মোটা ভোলু, তোর মাংস ভাত খাবো কাজের বেলা নাই, কাজের বেলা নাই, মাংস ভাত খাবে খালি, মাংস ভাত।
আমি কি করবো? আপনি তো বললেন আমাকে মাছটা কাটতে।
এক্ষুনি আমার মাথাটা ফেটে যেত। এই তোদেরকে উনানে রান্না করতে হবে না, আমার বাড়িতে যে আমার গিন্নিকে বলবি ওভেন আর গ্যাস দিবে, সেগুলো এনে ফিস্ট কর।
এই চল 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 চল,
এই তোরা দুজন যা,
এই lalubholu, তোরা দুজন যা, স্যারের বাড়ি থেকে গ্যাস আর ওভেন আনবি, আমি আলু ছাড়াচ্ছি।
দুজন যা, যা। যত সব কাজের বেলা নাই, খালি মাংস ভাত খাবে।
কি মজা কি মজা, মাংস খাবো মাংস খাবো।
ভালো করে কাট।
নে নে কাট তাড়াতাড়ি, কাট কাট কাট।
হ্যাঁ এই তো এরাও চলে এসেছে।
চলে এসেছি।
কি ভাই,
নিয়ে এসছিস তোরা?
হ্যাঁ
হ্যাঁ
ঠিক আছে তাহলে শুরু কর।
তাড়াতাড়ি রান্না শুরু কর।
হ্যাঁ
স্যার, স্যার স্যার, আমি কিন্তু 2 কেজি মাংস এক্সট্রা খাবো, অনেক ভারী জিনিস নিয়ে এসেছি।
স্যার, আমি কিন্তু 4টা পা খাবো।
আরে মুরগির তো দুটা পা হয়, তুই চারটা পা কি করে খাবি?
ও স্যার আমি সবার বেশি খাবো, হাঁড়ি কড়াই।
এই সবাই চুপ কর, আমি জানতাম তোরা এই ঝামেলাটাই করবি। তোদেরকে সবাইকে থাকতে হবে না, তাহলে রান্নাটাই ভালো করে হবে না। এই এই তোদের মধ্যে কে ভালো রান্না করতে জানিস বলতো?
স্যার আমি রান্না করতে জানি, আমার বাবার ঘুগনি মুড়ি দোকান আছে।
তাহলে লালু রান্না করবে। এই তোরা দুজন কলা পাতা কাটবি যা, আর ভোলু তুই জল আনবি যা, যা যা যা।
যা চলেন যা,
ঠিক আছে যাচ্ছি।
থাকলে খালি ঝামেলা করবে, যা তাড়াতাড়ি কাজ করবি যা।
লোহাটা রানবি।
মাংস বেশি নেবো আমি।
হ্যাঁ ঠিক আছে, এখন যা কাজ করবি যা।
স্যার স্যার স্যার, পেঁয়াজটা দিন, পেঁয়াজটা
হ্যাঁ ও পেঁয়াজ,
ভাবে নাড়াতে হবে, নাড়াতে হবে, নাড়াতে হবে, কোমরটা দুলান না, নাড়াতে হবে, নাড়াতে হবে। স্যার দাঁড়িয়ে আছেন কেন? আদা রসুনটা দিন।
ও বলবি তো।
হ্যাঁ স্যার।
হ্যাঁ
দেখলেন তো সেন্টটা কেমন উঠছে? হেভি হেভি।
হ্যাঁ, হেভি সেন্ট উঠছে।
দেখছেন কি মাংসটা দিন না, হয়ে গেছে তো।
ও মাংস দিতে হবে?
হ্যাঁ এই তো, ভালো করে কষতে হবে।
হয়ে গেছে, এই নে।
আরে বুঝলি তো এখনো পাতা লাগবে।
আরো পাতা লাগবে? আচ্ছা ঠিক আছে, আর একটা কাটলে হয়ে যাবে তো?
হ্যাঁ হ্যাঁ কাট কাট কাট।
ঠিক আছে, আর একটা কাটছি, এই নে।
এই সাপ সাপ তোর গায়ে সাপ। কলা গাছে ছালকে বলে সাপ।
লেলা মুখে আমাকে ভয় দেখাচ্ছে, সেখানে রান্না হয়ে গেছে, তারা সব খেয়ে নেবে, তাড়াতাড়ি চল।
এই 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 রান্নার গন্ধ এখান অব্দি আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেরি করিস না, তাড়াতাড়ি নে, তারা সেখানে সব শেষ করে দেবে।
চল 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 চল।
হ্যাঁ পুরোপুরি ভাবে রেডি হয়ে গেছে। তো কষ্ট করে রান্না করলাম, এক কুচি মাংস আমি এক্সট্রা খাবোই খাবো। স্যার দেখুন না চিনি আছে কিনা ব্যাগের ভিতরে দেখুন।
হ্যাঁ চিনি মাংস দেখি চিনি।
আরে আপনি রান্না করতে জানেন? জানি তো আমি, দেখুন না চিনি আছে কিনা।
আচ্ছা দাঁড়া দেখছি। আরে ব্যাগে তো চিনি নেই। আরে ব্যাগে নেই। আরে তোর মুখে কি লেগে আছে? আরে কথা বলছিস না কেন? দেখি দেখি দেখি। হে মাংস, মাংস খাবো। চুপচাপ রান্না কর।
খেতে দিল না, এক কুচি তো খেয়েছি।
স্যার জল নিয়ে চলে এসেছি। ও স্যার মাংস তো পুরো কষা হয়ে গিয়েছে, আমি না বাটি এনেছি, এক কুচি মাংস দাও না গো, আমি টেস্ট করব।
হ্যাঁ হ্যাঁ
এই কোনো মাংস হবে না, পালা এখান থেকে। একবার লালু মাংস খাচ্ছে, একবার তুই মাংস খাবি বলে এসেছিস, যখন মাংস হবে তখন খাবি।
লালু মাংস খেয়ে নিয়েছে, আমি চাইলাম বললো হবে না, মাংস কি করে খেতে হয় আমার জানা আছে।
এ ভালো করে রান্না কর।
স্যার মাংস পুরো রেডি, এবার খেতে দিন।
হ্যাঁ খেতে দিন। দাঁড়াও না, প্রতিদিন তো তাড়াতাড়ি খায়, আজ একটু দেরি করে খাবো। স্যারকে আমাদের সাথে পেয়েছি। এই আজকে না খেলবি লুকোচুরি।
লুকোচুরি খেলবি? হ্যাঁ হ্যাঁ, প্রথমে খেলবো তারপরে খাবো। এই চোর কে হবে?
হ্যাঁ আমি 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 আমি
চোর কে হবে? তুই চোর হবি? হ্যাঁ পুরো চোরের মতো দেখ।
ও আমাকে খুঁজেই পাবে না,
100 গুণে আসবি কিন্তু।
হ্যাঁ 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 হ্যাঁ।
আমি 100 গুণে আসবে, তুই আবার লুকিয়ে যা কিন্তু। ঠিক আছে ঠিক আছে যা।
আমাকে খুঁজেই পাবি না তুই।
1 2 3 4 10 20 50 100 200 500 1600 2000 5000। কেউ নেই, যে যা লুকিয়ে গেছে, কিন্তু মাংসের কোড়া এখানে একটা।
আহ কি সুন্দর। এই কুক দিবি না গু খাবি?
এই লালু, আরে ভোলু কোথায় রে?
হ্যাঁ
আমাদেরকে খুঁজেই পাচ্ছে না।
অনেকক্ষণ হয়ে গেল স্যার, খুব খিদে পাচ্ছে, চলুন আমরা খাবো যাই, চলুন।
এই ঠিক আছে, নাম নাম নাম,
এই তো খুঁজেই পাচ্ছি না রে। আমাকে মাংস দেবে না, আজকে মাংসের কড়াই থাকবে না।
ওকে আর খুঁজতে হবে না।
ভোলু তো এখানে নেই।
ভোলু কোথায় গেল? ভোলু, এই ভোলু।
এই ভোলুর কথা বাদ দে, তাড়াতাড়ি বস, খেতে বস তো অনেক দেরি হয়ে গেছে।
হ্যাঁ
চল চল চল। আরে মাংসের কড়া কোথায়?
কোলা, কোলা তো এখানেই ছিল, কোলা কোলা কোথায়?
স্যার আমার কি মনে হয় জানেন তো, ওই বেটা ভোলু রান্না করা মাংসের কড়া নিয়ে পালিয়েছে।
তাহলে 25শে ডিসেম্বরে কি খাবো, পুরো লস হয়ে গেল।
স্যার ভোলু আমাদেরকে লুকাতে বলে নিজেই মাংস চুরি করে পালিয়েছে।
তো হ্যালো বন্ধুরা, সবাইকে বড়দিনের অগ্রিম প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা। আর এই 25 ডিসেম্বরে ফিস্টির ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাও, ভালো লাগলে লাইক করো আর বন্ধুদের মধ্যে অনেক শেয়ার করো। তো বন্ধুরা দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।